ছবিটা দেখাবেন যে এই কাজটা আমরা এখন করবো, বা ওর প্রয়োজন যখন আপনি খাওয়াবেন, খাওয়ার আগে হচ্ছে ওকে ছবিটা দেখাবেন এবং ওর ভাষায় কথা বলতে হবে যে ভাত খাবো বা আমি খাবো বা টয়লেটে যাবো বা গোসল করবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ও আমার পরিবার ভালো আছি। আজকে আলিফ স্কুলে এসেছে স্কুল ড্রেস পরে। সাধারণত সবসময় স্কুল ড্রেস পরে না, আজকে পরেছে।
আপনি যখন নিয়ে যাবেন দেখতেছেন যে আপনি যাচ্ছেন।
এই ভিডিওটা আজ থেকে প্রায় তিন বছর আগের।
আর শুধু ইনস্ট্যান্ট ওই সময় আবার আমাদের অনেক সময় মাথায় থাকবে না, মানে ইনিশিয়ালি শুরুর ক্ষেত্রে আস্তে আস্তে প্র্যাকটিসের মাধ্যমে হবে।
আলিফের মুখে কোনো স্পিচ নেই, ও কোনো কথা বলতে পারে না, ইশারা করতে পারে।
আর এছাড়া হচ্ছে আপনার আদার টাইমগুলোতে প্র্যাকটিস করাতে হবে।
আগে যখন ছোট ছিল মা, পাপা, বব এসব বলতে পারতো, এখন কিছুই বলতে পারে না।
টয়লেট ইস্যু কি অবস্থা বাসায়? আলিফ
এই কারণে অকুপেশনাল থেরাপির পাশাপাশি ওকে স্পিচ থেরাপিও আমি দেই।
হুম।
সপ্তাহে তিন দিন স্পিচ থেরাপি দেয়, তিন দিন অকুপেশনাল থেরাপি দেয়।
আমার তো এই গ্লাস পরার দরকার নেই না?
স্পিচে কি কাজ করানো হয় সেটারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম।
না, বাট খালি হাতে দেওয়ার চেয়ে হাতে কোনো কিছু রাখা বেটার।
আশা করি ভালো লাগবে।
সেটা কটন কাপড় হতে পারে বা সেটা বুঝে নিতে হবে, গজ কাপড় হতে পারে সেটাও বুঝে নিতে হবে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইকস করবেন, ফলো করবেন আর আমার সাথে থাকবেন। আমার ছেলের জন্য দোয়া করবেন।
আর এমনি একদম খালি হাতে স্কিন টু স্কিন টাচ হয় তো একটু। এখানে হচ্ছে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, মানে দুই পাশের ব্যালেন্স ঠিক রাখতে হবে।
হুম।
এখানে যদি আপনি তিনবার দেন, এই পাশেও তিনবার দিতে হবে।
এসবে তিন। হুম।
হুম, উপরের দিক। হুম,
হুম।
আর প্রতিটা কাজ করার আগে ওকে আপনার সিম্পলি বলতে হবে আমরা এই কাজ করব বা এখানে যাব, এটা করব, আর এটা করব না, ওটা করবো না, এটা ধরবো না, এই না কথাটা বলা যাবে।
কি বলবো?
বাট না বলবেন ওই জায়গায় যেটা নাই, এটা অ্যাকচুয়ালি না। হুম, ধরেন যে কাঁচের গ্লাস ফেলে দিলে ভাঙবে, এবং ভাঙার পরে কিন্তু আরো ডেঞ্জারাস ইস্যু। হুম হুম, ওয়েট ওয়েট, গালে গালে,
হ্যাঁ, এই ভিতরে না, এদিক এইভাবে না?
ওয়ান টু, হ্যাঁ, হুম
হ্যাঁ। হুম।
হুম, না না না, ঠিক আছে, না না না, ও ওকে, রিল্যাক্স। হুম, মাম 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 আছে তো এখানে।
পানি খাবে মনে হয় না?
হুম হুম, শেষ হয়নি, বসি বসি, আরেকটু বসি।
হ্যাঁ, জি টিউব কি ইউজ করেন বাসায়?
হুম।
কি অবস্থা, রেসপন্স কেমন করে?
কোনো রেসপন্সই করে না, ঢুকাইলেই বাই করে দেয় ললিপপের মতো।
হুম, হ্যাঁ, লিপ, হুম, ঠিক আছে। হুম হুম, ওয়েট ওয়েট, গালে গালে,
হ্যাঁ, এই ভিতরে না, এদিক এভাবে না।
ওয়ান টু, হ্যাঁ, হুম
হ্যাঁ। হুম।
হুম, না না না, ঠিক আছে, না না না, ও ওকে, রিল্যাক্স। হুম, মাম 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 আছে তো এখানে।
পানি খাবে মনে হয় না।
হুম হুম, শেষ হয়নি, বসি বসি, আরেকটু বসি। আলিফ উঠি। হুম
কেমন লাগলো? খুব বোরিং তাই না? কিন্তু এভাবেই চলে আমার ছেলের জীবন।
হুম, ওকে।
প্রতিদিনের স্কুল রুটিন, থেরাপি, এভাবেই ডিসিপ্লিনের মধ্যে ওকে রাখতে হয়। আজ এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন আর সবাই ভালো
দিনে এক ঘন্টা পড়াশোনা করার টাইম আছে
হ্যাঁ,
থাকবেন।
আপনার?
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
পড়াশোনা।